Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। তো এখন বাজে মোটামুটি এই 10টা মতো, আর আমি নিচে এসে ওয়েট করছি, কারণ আমার অনলাইনে কিছু জিনিস অর্ডার করা ছিল, সেগুলোই আজকে আসবে, তো তার জন্য ওয়েট করছি। তো দাদাটা ফোন করে বললো যে 5 মিনিট লাগবে, কিন্তু এখনও আসলো না, জানি না কখন আসবে। এদিকে কিন্তু আকাশ ঘিরে একদম কালো হয়ে এসেছে মেঘে। তো দেখো ফাইনালি আমি পার্সেলটা পেয়ে গেছি। তো চলো এবার এগুলোকে ওপেন করি। আর আমার না যখনই কোনো পার্সেল আসে সেগুলোকে ওপেন করতে আমার ভীষণই ভালো লাগে না, আমি ভীষণ এক্সাইটেড থাকি। কারণ তোমাদেরকে তো সেদিনই বলেছিলাম যে আমি কী অর্ডার করি আমি নিজেই ভুলে যাই। তো দেখো এটার ভিতর এসেছে কিছু টব, মানে আমি কিছু প্লাস্টিকের টব অর্ডার করেছিলাম। এমনি মাটির টব আছে জানো তো, কিন্তু যেহেতু আমি ঘরের ভিতর ভাবছি যে কিছু ইনডোর প্ল্যান্ট লাগাবো, তো ওর জন্য না আমি প্লাস্টিকের টবগুলো অর্ডার করেছিলাম। তো দেখো টবগুলো এসেছে, টবগুলো কিন্তু ভীষণ ভালো এসেছে দেখছি। আর একটা জিনিস খুব ভালো হয়েছে কি বলো তো, এই যে দেখো টবের সাথে যে এই যে প্লেট মতো জিনিসগুলো দিয়েছে না, এগুলো বেশ ভালো কাজের, কারণ এগুলোর উপর না টবগুলো ভালোভাবে রাখা যাবে, তাহলে ভালোভাবে না জিনিসগুলো পরিষ্কার করা যাবে। তো চলো এবার টবগুলো দেখি। তো এই রে দেখো কি সমস্যা হয়ে গেছে, একটা টব তো আমার ফেটেই গেছে, মানে কী বলতো প্লাস্টিকের তো হয়তো চাপ লেগে এটাকে ফেটে গেছে। তো দেখা যাক কী করি। আর এখানে দেখো বিভিন্ন কালারের টবগুলো আছে। তো টবগুলো না খুব একটা ভালো আসেনি জানো তো, মানে খুব একটা ভালো কোয়ালিটির আসেনি। আমি কিন্তু একদম কমাটা নিইনি, মানে এটা তো আমার প্রায় 300 মতো দাম নিয়েছিল, আর এমনিও ছিল 125-20 টাকা, কিন্তু সেগুলো না নিয়ে আমি এটাই নিলাম, ভাবলাম যে ভালো হবে, কিন্তু এটার কোয়ালিটিও খুব একটা ভালো আসেনি। তো চলো এবার নেক্সট ওপেন করে দেখি যে এটার ভিতর কী আছে। তো এটার ভিতরে আমি অর্ডার করেছিলাম হচ্ছে কোকোপিট। কী বলো তো, এটা হচ্ছে ওই যে মানে মাটির সাথে মিক্স করে দিলে না, মানে যে প্ল্যান্টগুলো লাগানো হয় সেগুলোর গ্রোটা না খুব ভালো হয় জানো তো, ওই জন্য আমি অর্ডার করেছিলাম। মানে এটা আমি ফার্স্টবারই অর্ডার করলাম, তো জানি না কেমন হবে। আর এটা হচ্ছে ওই যে নারকেলের উপরের যে মানে খোসা, খোসা বলা ভুল, ওই যে ছোবড়া মতো যে জিনিসটা থাকে ওটা দিয়ে তৈরি হয়। তো বেশ ভালো দেখেছিলাম। তো চলো দেখা যাক ইউজ করে তারপর তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো কিছু আমি মাল্টি কালার স্টোন অর্ডার করেছিলাম, তো এখানে সেগুলোকে আমি ওপেন করে নিলাম। ওপেন করে নিলাম বলা ভুল, আমার ছেলে অনেকক্ষণ আগে এটাকে ওপেন করে ফেলেছে, কারণ একটা পার্সেল এলে না যতটা এক্সাইটেড আমি থাকি, আমার থেকে আমার ছেলে বেশি এক্সাইটেড থাকে জানো তো। আর দেখো এই স্টোনগুলো কেন অর্ডার করেছিলাম এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এই গাছটা যে অর্ডার করেছিলাম না, এর আগের দিন আমি তোমাদেরকে বলছিলাম যে গাছটা না একটু হাওয়া হলেই জোরে উল্টিয়ে পড়ে যায়, তো ওই জন্য স্টোনগুলো অর্ডার করেছিলাম, তাহলে স্টোনগুলো ওটার ভিতর দিয়ে রাখলে ওটা আর উল্টিয়ে পড়বে না। তো দেখো আর একটা জিনিস যেটা হচ্ছে দেখো এই হচ্ছে গ্লাস ফ্লাওয়ার ভাসটা, এটাও কিন্তু বেশ ভালো, তো আমি অর্ডার করেছিলাম। এটা কিন্তু খুব একটা বেশি মানে কী বলবো বড় আসেনি, মিডিয়াম সাইজ এসছে, কিন্তু বেশ ভালো কিউট, খুবই ভালো লাগছে। ছোটো ছোটো জিনিসগুলো দেখবে দেখতে কিন্তু ভারী কিউট হয়, তাই না? তো চলো এবার এটাকে সুন্দর করে ডেকোরেট করে দিই। তার জন্য এর মধ্যে আমি স্টোনগুলোকে দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে সাথে আমি বাম্বু ট্রিটাকে বসিয়ে দিয়েছি। আর এইরকমভাবে রাখলে কিন্তু বাম্বু ট্রির গ্রোথগুলোও কিন্তু ভীষণই ভালো হয়। তো চলো এবার কোকোপিটটাকে আমি এই বালতিটার ভিতরে জল দিয়ে ভিজিয়ে দেবো, দিয়ে 7 থেকে 8 ঘন্টা এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা দেখো 7 থেকে 8 ঘন্টা হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকটাই মানে অনেকটা বলতে কি সম্পূর্ণটাই কিন্তু ভিজে গেছে। তো চলো এবার আমি হাত দিয়ে দেখছিলাম মানে কেমন হয়। সত্যি কথা বলতে জানো তো হাত দিতেও আমার কেমন একটা হচ্ছিলো, তো যাই হোক সাহস করেই দিলাম। তো এবার এটাকে আমি ভালো করে জলগুলো মানে ভালো করে ফেলে নিংড়িয়ে ফেলে তারপর এটাকে একটা প্লাস্টিকের বস্তার উপর মানে ব্যালকনিতে রোদ্দুরে দিচ্ছি, যাতে এটা ভালোভাবে শুকিয়ে যায়। কারণ শুকিয়ে গেলে কী হবে বলো তো, তাহলে না আমি এটাকে এয়ারটাইট কন্টেনারে অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারবো, নাহলে না এটা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য আমি ভালো করে এখানে শুকিয়ে নেব। আর দেখো শুকিয়ে যাওয়ার পরে কিছু মাটি ওর সাথে মিক্স করে নিয়েছি, নিয়ে এখন এই টবগুলোতে অল্প অল্প করে দিয়ে নেব। আর মাটির সাথে এটা মিক্স করার ফলে কিন্তু মানে বেশ ভালো লাগছে জানো তো, মানে যে মাটির একটা যে মানে শক্ত ব্যাপারটা থাকে সেটাও বেশ নেই, বেশ ভালো। তো চলো, আর এই গাছগুলো দেখো নার্সারি থেকে কিনে আনা হয়েছিল, মানে আমি যাইনি, বোনকে দিয়েই নিয়ে এসেছিলাম, তো বোন নিয়ে এসেছিলো। তো এখন এগুলোকে এই টবের ভেতর লাগিয়ে দেবো। আর বিশ্বাস করো আমার এই গাছ লাগানো, ঘর গোছানো জিনিসগুলো যে আমার এত ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে গাছগুলো লাগাচ্ছি আমার যে এত আনন্দ হচ্ছে বলার মতো না। ইচ্ছে আছে জানো তো যে শীতকালের আগে ঘরটাকে একদম মানে কি বলবো, সরি ঘর বলা ভুল, ব্যালকনিটাকে একদম পুরো গাছে ভরিয়ে ফেলবো, ছাদের উপর ছাদ বাগান করবো ইচ্ছা আছে। তো টুকটুক করে সেটারই একটা মানে প্রচেষ্টা ছোট্ট বলতে পারো শুরু করেছি। তো দেখা যাক কতটা আমি সাকসেস হতে পারি। আর যেহেতু সামনে বিয়ে রয়েছে, বাড়িতে অনেক কাজ বুঝতেও পারছো, তো তার মধ্যে সময় বার করে টুকটুক করে চেষ্টা করবো গাছগুলোকে লাগানোর। তো দেখো গাছগুলোকে ফার্স্ট আমি এখানে রেখেছিলাম, পরে আবার ব্যালকনিতে রেখে দিলাম। আরও কিছু গাছ কিনবো, বোনের সাথে যাবো নার্সারিতে। তো দেখো গাছগুলো রাখার পর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব হচ্ছে একটু বাইরে, বোনের জন্য বিয়ের কার্ড দেখতে যাব আর হচ্ছে বোনের ফার্নিচার দেখতে যাব। তো চলো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি আর আমরা কিন্তু সকলেই যাব। আর আমাদের মানে কী বলতো, যখনই আমরা কোথাও যাই তো আমরা কিন্তু সকলে একসাথেই যাই, বেশ ভালো লাগে জানো তো। আর সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা দেখবে। তো চলো এবার যাওয়া যাক নিচে। তো দেখো নিচে চলে এসেছি আর আজকে কিন্তু আমরা টোটোতে যাব। তো টোটো দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক এবার। তো দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি ফার্নিচারের দোকানে। তো চলো দেখি বোন এবার কি ফার্নিচার নেয়। তো বোন এখানে ফার্নিচার দেখছে, আর এদিকে দেখো মানে অনেক শোকেস আলমারি রয়েছে। তো শোকেস আমরা নেব না, কারণ এটা অতটা আমাদের পার্সোনালি ভালো লাগে না। তো চলো দেখা যাক কী কী নেওয়া যায়। আর বোন কিন্তু মানে বোনের যেটা ডিমান্ড, বোন হচ্ছে সব কিছু কাঠের নেবে। আর আমারও মনে হয় যায় তো সব কিছু কাঠের জিনিসপত্র নেওয়াটাই বেস্ট। মানে ওই যে প্লাইউডের বোর্ডের যেগুলো হয় ওগুলো একদমই ভালো হয় না, আমার তো পার্সোনালি একদমই ভালো লাগে না। কারণ কিছুদিন পর দেখবে ওগুলো না নষ্ট হতে শুরু করে, কেমন যেন একটা মানে উপরে যেন কেমন একটা দাগ পড়ে যায়, কেমন একটা বাজে হয়ে যায়। তো যাই হোক এখানে দেখো এই প্লাইউডের ড্রেসিং টেবিলটা ছিল। তো এখানে বোন এটা দেখছিলো, মানে বোর্ডের যে ড্রেসিং টেবিল ছিল সেটা বোন দেখছিলো, কিন্তু ড্রেসিং টেবিলটা একদমই ভালো ছিল না, ব্ল্যাক কালার ছিল। ও চাইছিলো যে একটু বড় মানে গোল ধরনের কাজটা নেবে, কিন্তু কাঠের মধ্যে সেরকম আসছিল না। তো ওই জন্য এগুলো দেখছিলো, কিন্তু ওগুলো না অতটা ভালো ছিল না। আর দোকানটার স্পেসটা দেখো এতটাই কম, মানে দোকানটা কিন্তু ভীষণই বড়, কিন্তু স্পেসটা এতটাই কম যে কোনো রকম কোনো ভিডিও করা যাচ্ছে না, জিনিসগুলো ঠিকঠাকভাবে কিন্তু দেখাই যাচ্ছে না, আর চারিদিকে পুরো জিনিসে ভরে আছে। তো এদিকে দেখো এই একটা আলমারি ছিল, এটা হচ্ছে উপরে দেখো গ্লাস লাগানো।
বেশ ভালো লাগছিলো আলমারিটা, কিন্তু ওই যে ভিতরটা খুব একটা বেশি স্পেস ছিল না, ভিতরটা খুবই ছোট লাগছিল, কিন্তু উপরটা বেশ ভালো লাগছিল। আর যেহেতু একটু ব্ল্যাক ব্ল্যাক কালার ছিল, আর আমার মায়ের ইচ্ছা হচ্ছে বিয়েতে কোনো রকম কোনো ব্ল্যাক জিনিস দেবে না, কেন আমি জানি না, মানে আমার মায়ের কথা হচ্ছে বিয়েতে কোনো ব্ল্যাক জিনিস থাকবেই না। তো যাই হোক, কী আর করা যাবে। তো এদিকে দেখো আমরা ফার্নিচার দেখছিলাম, এই সোফাগুলোও দেখছিলাম। তো বোনের জন্য কাঠেরই একটা সোফা সিলেক্ট করা হয়েছে, মানে ও কাঠেরই সোফা নেবে। তারপর দেখো এদিকে আবার চলে এসেছিলাম ডাইনিং টেবিল দেখতে। তো ডাইনিং টেবিলগুলো বেশ ভালো ছিল। আর দেখো চেয়ারটা পিউ পালিশের উপরে ব্ল্যাক পলিশ করা, এটাও কিন্তু বেশ ভালো ছিল। তো এখন কিন্তু সব জিনিসগুলো বেশিরভাগ পিউ পালিশই থাকে, আর পিউ পালিশটা কিন্তু খুব এক্সপেন্সিভ হয়, কিন্তু দেখতে বেশ ভালো লাগে, বেশ একটা গ্লেজ হয় না, খুব সুন্দর। আর এদিকে দেখো তারপর দেখছিলাম ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো বোনকে বললাম দেখা যাক বোন কী করে। তো তারপর ড্রেসিং টেবিল দেখার পর এদিকে আরও জিনিসপত্র ছোটোখাটো যা দেখার দেখে নিলাম। নিয়ে তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম হচ্ছে আমার বোনের বিয়ের কার্ড দেখার জন্য। তো এখানে দেখো কার্ড দেখছিলাম, তো বিয়ের কার্ডগুলো কিন্তু ভারী সুন্দর ছিল। এটা দেখো হালকা একটা পিঙ্ক কালার, মানে বেবি পিঙ্ক যেটা হয় সেই কালার ছিল। তারপর রেড কালার, অনেকই কালার ছিল। তো মানে ইচ্ছে ছিল জানো তো যে রেড আর হোয়াইট ব্লুর ভিতর এগুলো করবো না, বাদ বাকি একটা হালকা কালারের ভিতর কার্ড করার ইচ্ছে ছিল লাইট কালারে। তো দেখা যাক সেই মতো এখন কার্ডগুলো দেখছি। কিন্তু কী বলো তো, যেহেতু বিয়ের কার্ড তো বেশিরভাগটাই রেড ইয়েলো ব্লু এগুলোই চলে আসছে। তো এখানে দেখো অনেক কার্ডই বার করে দিয়েছে কাকুটা। আর এখানে দেখো অনেক মানে লাইট কালারেরও কার্ড রয়েছে। তো দেখা যাক এই হালকা যে মানে কালারের কার্ডগুলো রয়েছে, ভাবছিলাম যে এখান থেকে একটা সিলেক্ট করব। তো কোনটা সিলেক্ট করলাম সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো দেখো তারপর আমার হাজব্যান্ড ফোন করেছিল, তো আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে কোন কার্ডটা নেওয়া যায়। তো ও দেখে দেখে বলছিল যে এটা নাও ওটা নাও। তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম একটা খাবারের দোকানে, মানে পেস্ট্রির দোকানে। তো ওখান থেকে কিছু খাবার দাবার পেস্ট্রি নিয়ে নিলাম বাড়ির জন্য। তো তারপর দেখো বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সময় আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল। তো বাড়িতে এসে দেখছি যে একটা পার্সেল দিয়ে গেছে মিশো থেকে। তো চলো সেটাই এখন ওপেন করব, দেখি এটার ভিতর আবার কী আছে। আর এই কয়দিন জানো তো প্রতিদিন কিছু না কিছু আসতেই আছে, মানে এত পরিমাণে জিনিস অর্ডার করে ফেলেছি। আর দেখো সামনে বাড়িতে বিয়ে, আমি মানে আমার নিজের জন্য কিছু অর্ডার করছি না, শুধু ঘরে এটা লাগবে ওটা লাগবে এই জিনিসপত্রগুলো অর্ডার করতে ব্যস্ত। তো দেখো এখানে একটা আমি ড্রয়ার অর্ডার করেছিলাম, আর ড্রয়ারটা কিন্তু ভীষণই সুন্দর, মানে দেখো হোয়াইট কালার আর গোল্ডেন কালারের। আর তোমরা তো জানো যে আমার কিন্তু ডিপ কালার একদমই পছন্দ হয় না, আমি কিন্তু ঘরের কালার যেমন আমার হোয়াইট ভালো লাগে, ঘরের জিনিসপত্র কিন্তু হোয়াইট একটু লাইট কালারের ভিতরেই আমার ভালো লাগে। তো এখানে দেখো ড্রয়ারটা কিন্তু কালারফুল ছিল, তো আমি এখানে হোয়াইট কালার আর এই গোল্ডেন কালারের কম্বিনেশনটা নিয়েছি। আর ড্রয়ারটা কিন্তু সত্যি কথা বলতে বিশ্বাস করো ভীষণ ভালো এসেছে বন্ধুরা, ভীষণ ভালো এসেছে। মানে আমাদের আরেকটা আছে কালারিং ড্রয়ার, কিন্তু ওটার কোয়ালিটি অতটা কিন্তু ভালো না, কিন্তু এটার কোয়ালিটি ভীষণ ভালো এসেছে। মানে প্লাস্টিকগুলোও কিন্তু ভীষণই সুন্দর, একদম যে মানে কি বলবো কমা প্লাস্টিক সেরকম না, মানে মিশো থেকে আমি যেহেতু নিয়েছি।
তো তার জন্যই বলছি যে প্লাস্টিকটা কিন্তু ভীষণই ভালো, ভীষণই ভালো, একদম মানে কি বলবো খুব ভালো একটা ফাইবার টাইপ যে প্লাস্টিকগুলো হয় না, ওই ধরনের প্লাস্টিকের ড্রয়ারটাও কিন্তু ভীষণই সুন্দর। তো চলো দেখো এদিকে কিন্তু ড্রয়ারটা আমি মোটামুটি লাগিয়ে ফেলেছি। তো চলো এবার তোমাদেরকে দেখা এটার ফাইনাল লুক কেমন হলো। তো দেখো এটা হচ্ছে 5টা ড্রয়ার আছে, মানে কালারফুল ড্রয়ারগুলো কিন্তু 6টা ড্রয়ার থাকে, এটাই 5টা ড্রয়ার আছে। আর ড্রয়ারটা কিন্তু ভীষণই সুন্দর। তো দেখো ফাইনাল ড্রয়ারটা এরকম লাগছে, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ড্রয়ারটার উপর আমি বাম্বু রুইটাকে এভাবে রেখে ডেকোরেট করেছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই রাখলাম। ব্লগটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ব্লগটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।